কলকাতা থেকে লন্ডন বাস চলত এক সময়। শুনে কেমন যেন আষাঢ়ে গল্প মনে হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। ইংল্যান্ডের লন্ডন থেকে ভারতের কলকাতা পর্যন্ত বাস চলত। সমান্তরাল রেখায় চিন্তা করলেও দু জায়গার মাঝে দূরত্ব প্রায় আট হাজার কিলোমিটার। হাল আমলের মোলায়েম গদিয়াটা দূরপাল্লার বাসে করে নয়, বরং আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগেকার কথা। সেই বাসে চেপেই পাড়ি দিতেন যাত্রীরা লন্ডন থেকে কলকাতার উদ্দেশ্যে। উনিশশো সাতান্ন সালে এই পথে বাস যাত্রা শুরু হয় বলে জানা যায়। ছড়িয়ে ছিটিয়ে থাকা এমন অনেক তথ্যের ভেতর কলকাতা বাসোপিডিয়া উল্লেখ করা তথ্য থেকে জানা যায়, অসওয়াল জোসেফ গ্যারোফিশারের তত্ত্বাবধানে চালু হওয়া বাস সার্ভিসটি সেই সময় বেশ জনপ্রিয় হয়। যে বাসটি এই দূরপাল্লার যাত্রায় ব্যবহার করা হয় সেটার নাম ছিল ইন্ডিয়া ম্যান। উনিশশো সাতান্ন সালের পনেরোই এপ্রিল লন্ডনের ভিক্টোরিয়া কোচ স্টেশন থেকে যাত্রা শুরু হয় সেই বাস ইন্ডিয়া ম্যানের। কুড়ি জন যাত্রী নিয়ে প্রথম যাত্রা করে বাসটি। একই সূত্র থেকে জানা যায়, প্রথম সেই যাত্রায় থাকা কুড়ি জন যাত্রীর মাঝে সাতজন পুরো রাউন্ড ট্রিপটি সম্পন্ন করেন। বাকি যাত্রীরা লন্ডন থেকে ভারত পর্যন্ত এসে তখনকার জন্য যাত্রা বিরতি নেন। এতটা দীর্ঘ পথ বাসে চেপে পাড়ি দেবার পর যাত্রা বিরতি নেবার প্রয়োজনও স্বাভাবিক। দূরত্বের দিক দিয়ে বাসের এই যাত্রাপথ যেমন বিস্ময়কর, তেমনি এর টিকিটের দামও নেহাত কম ছিল না। লন্ডন থেকে কলকাতা যেতে যাত্রীদের তখন গুনতে হয়েছিল পঁচাশি পাউন্ড, আর ফিরতি পথের ভাড়া ছিল পঁয়ষট্টি pound. France, Italy, Yugoslavia, Bulgaria, তুরস্ক, ইরান এবং পাকিস্তান হয়ে ভারতে প্রবেশ করেছিল ইন্ডিয়ান ম্যান বাস। দিনের বেলা বাসযাত্রা চললেও রাতের বেলা বাস থামত কোনো হোটেলে। হোটেল না পাওয়া গেলে যাত্রীরা তাঁবু খাটিয়ে ঘুমানোর ব্যবস্থা করতেন। এপ্রিলের পনেরো তারিখ শুরু হওয়া সেই বাস কলকাতায় এসে পৌঁছায় পাঁচই জুন। কলকাতায় পৌঁছে বাসের ড্রাইভার এবং মালিক গ্যারো ফিশার জানান, যাত্রাপথে তিনি গড়ে দুশো কিলোমিটার পথ টানা বাস চালাতেন এক এক দিনে। বাসের যাত্রীদের ভেতর যেহেতু অনেকেই যাত্রা শেষ করছেন, কাজেই নতুন যাত্রী নিয়ে তিনি শীঘ্রই রওনা দেবেন। পুনরায় কলকাতা থেকে যাত্রা করে একই বছরের দোসরা আগস্ট লন্ডনে পৌঁছে যায় বাস ইন্ডিয়া ম্যান। যদিও যাত্রা শুরুর আগে ফিরে আসার যে দিন ধার্য করা হয়েছিল তার থেকে ষোলো দিন পর লন্ডনে পৌঁছায় বাসটি। প্রতিকূল আবহাওয়া, তীক্ষ্ণ বাঁকযুক্ত পথ, চাকা রাস্তায় কামড় বসাতে না পারার মতো পিচ্ছিল রাস্তা পাড়ি দেবার অভিজ্ঞতা জানিয়ে তিনি এটাও উল্লেখ করেন যে খুব শীঘ্রই পরবর্তী যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। উনিশশো সাতান্ন সালের পুরাতন স্টেটসম্যান এবং নিউ ইয়র্ক টাইমস পত্রিকার এক লেখা থেকে এই তথ্য জানা যায়।
একই সময়ে লন্ডন কলকাতা পথের আরও একটি বাসের ব্যাপারে জানতে পারা যায়। অ্যালবার্ট ট্রাভেল নামের একটি প্রতিষ্ঠান থেকে পরিচালিত এই বাস অ্যালবার্ট নামের দ্বিতল একটি বাস ব্যবহার করা হতো সেই সময়। বাসটি লন্ডন থেকে কলকাতা পর্যন্ত পনেরো বার এবং লন্ডন থেকে সিডনি পর্যন্ত চারবার যাতায়াত করেছিল বলে জানা যায়। ধারণা করা হয় ইংল্যান্ড থেকে বেলজিয়াম হয়ে একে একে এই বাস পাড়ি দিত জার্মানি, অস্ট্রিয়া, যুগোস্লাভিয়া, বুলগেরিয়া, তুরস্ক, ইরান, আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারতবর্ষে প্রবেশের পর সর্বশেষ গন্তব্য কলকাতায় পৌঁছানোর আগে নয়াদিল্লি, আগ্রা, এলাহাবাদ, বেনারস হয়ে আসত এই বাসটি। যাত্রীদের কাছ থেকে পাওয়া টুকরো টুকরো তথ্য এবং অল্প কিছু ছবিতে উল্লেখ পাওয়া যায় এই বাস নানা ট্যুরিস্ট স্পট ঘুরে গন্তব্যে পৌঁছত। আফগান আদিনিবাসী, কমিউনিস্ট বুলগেরিয়া, কাস্পিয়ান সাগরের উপকূল, তুরস্কের গোল্ডেন হর্ন, নীল দানিউব, রাইন উপত্যকা, খাইবার পাস দেখিয়ে ভারতের ভেতর প্রবেশ করে বেনারস, গঙ্গা তীরে বাদ এবং আগ্রার তাজমহল ইত্যাদি জায়গায় যাত্রা বিরতি নিত সেই অ্যালবার্ট বাস। বাজার করার জন্য থামত তেহরান, সালজবার্গ, কাবুল, ইস্তাম্বুল এবং ভিয়েনার মতো প্রসিদ্ধ স্থানগুলোতে। অ্যালবার্ট বাসে চেপে লন্ডন থেকে কলকাতায় আসতে যাত্রীদের খরচ পড়ত একশো পঁয়তাল্লিশ পাউন্ড। তবে এর সাথে যুক্ত ছিল বাস সার্ভিসের অফার করা আরামদায়ক সব ব্যবস্থা, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল লাউঞ্জ, যেখানে বসে যাত্রাপথের দৃশ্য অবলোকন করা যেত আয়েশ করে। ছিল স্লিপিং বাঙ্ক, যেখানে চলন্ত বাসেও চাইলেই শুয়ে বা ঘুমিয়ে নেওয়া যেত। দিন রাতের আবহাওয়ার তারতম্য কিংবা প্রচণ্ড ঠান্ডার ভেতর দিয়ে যাওয়ার সময় ব্যবহারের জন্য ছিল ফ্যান হিটার, পুরো কার্পেটে মোড়া বাস ফ্লোর আর রঙিন পর্দা। অ্যালবার্টের নিচতলায় ছিল বই পড়া স্থান এবং খাবার লাউঞ্জ, আর ওপরতলায় ছিল অবজারভেশন লাউঞ্জ। সেই সাথে খাবার রান্নার জন্য একটি পূর্ণ রান্নাঘর, পার্টি করার জন্য রেকর্ড করা গান, রেডিওর ব্যবস্থা সহ আরও অনেক কিছু। সেই সময়ের হিসেবে দূরপাল্লার একটি বাস অ্যালবার্ট সত্যিই ছিল ঘরের বাইরের ঘর। নানা প্রতিকূলতার ভেতর দিয়ে যেতে হয়েছিল অ্যালবার্টকে। বেশ কয়েক বছর টানা চলার পরে বাসটির পেছনের দিক ক্ষতিগ্রস্ত হওয়ায় এবং চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। উনিশশো আটষট্টি সালের মে মাসে ব্রিটিশ পর্যটক অ্যান্ডি স্টুয়ার্ট বাসটি কিনে নেন এবং নিজের মতো করে সাজিয়ে পুনরায় একই যাত্রাপথে চালু করেন। উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত লন্ডন থেকে কলকাতা পথের বাস চালু ছিল বলে তথ্য পাওয়া গেছে। তৎকালীন ইরানি রাজনৈতিক পরিবর্তন, ভারত পাকিস্তানের সীমান্ত সংক্রান্ত জটিলতায় এই পথে বাস চলাচল অনিরাপদ হয়ে ওঠে। ফলে লন্ডন টু কলকাতা বাস যাত্রাপথ বন্ধ করে দেওয়া হয়। এতক্ষণ আপনারা শুনলেন বিশ্বের পরিবহনের ক্ষেত্রে এক উল্লেখযোগ্য লন্ডন টু কলকাতা বাস যাত্রার কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।